আমরা পাঠের মধ্যে শুনেছিলাম 28,000 বৎসর পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন, যার নামে এই ভূখণ্ডের নাম হলো ভারত। তিনি পরে জড়ভরত হয়েছিলেন। কি হয়েছিলেন? জড়ভরত। দ্বিতীয় ভরত হয়েছিলেন দুষ্যন্তের পুত্র, চন্দ্রবংশী রাজা দুষ্যন্ত আর শকুন্তলার পুত্র, নাম ছিল কি? ভরত। কি নাম ছিল? ভরত। আর তৃতীয় ভরত হলেন ভগবান শ্রী রামচন্দ্রের ছোট ভাই কৈকেয়ী নন্দন, নাম হলো ভরত। তা এইখানে আমরা শ্রী রামচন্দ্রের ছোট ভাই ভরতের কথা বলছি। শ্রী ভরতজি মহারাজ এক সময় গুরু বশিষ্ঠের কাছে গেছেন। বশিষ্ঠমুনি তাদের কুলগুরু তো, তা গুরুদেবের কাছে গেছেন। অনেকদিন হয়েছে, মন ইচ্ছা হলো যে একটু গুরুদেবের কাছে গিয়ে বসি। কেন? মনে যখনই দেখবে কিছু সংশয় হচ্ছে, কিছু চিন্তা ঘটছে, কিছু বুঝতে পারছি না, তখন সঙ্গে সঙ্গে দৌড়ে শ্রী গুরুদেবের কাছে চলে যাবে। এই সংসারে যখন তুমি দেখবে যে কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, তখন গুরুদেবের চরণে যাবে। কেন? গুরুদেবই তোমাকে ঠিক রাস্তা দেখাবে। তিনি হলেন পথ প্রদর্শক, মার্গদর্শক। তার জন্য জীবনে একজন গুরু থাকা অনেক দরকার। গুরুদেবের কাছে গেলেন, গুরুদেবের সেবা করতে করতে বলছেন, গুরুদেব একটি কথা বলবো? বলো ভরত। আচ্ছা বলুন, প্রভু শ্রী রামচন্দ্রের জীবনে এত দুঃখ কেন হলো, এত কষ্ট কেন হলো? শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছে অত্যন্ত শুভ মুহূর্তে, তাই তো? নবমী তিথি মধুমাস পুনীতা, শুক্লপক্ষ অভিজিৎ হরিপ্রীতা, মধ্য দিবস অতি শীতন ঘামা, অখিল লোকদায়ক বিশ্রাম। নবমী তিথি মধুমাস পুনীতা, মধুমাস, চৈত্র মাস, চৈত্র মাসের শুক্লপক্ষ, শুক্লপক্ষ চন্দ্রবল বেড়ে রয়েছে, আর তার মধ্যে নবমী তিথি, আর নবমী তিথির মধ্যে মধ্য দিবস, একদম দিনে দুপুরে 12টার সময়। মুহূর্ত কি? অভিজিৎ মুহূর্ত। কোন মুহূর্ত? হ্যাঁ, অভিজিৎ মুহূর্ত। যেই মুহূর্তে জন্ম নিলে তাকে কেউ পরাজিত করতে পারে না, সেই অভিজিৎ মুহূর্তে জন্ম হয়েছে। এত শুভ তিথি মুহূর্তে জন্ম হয়েছে, তারপরেও জীবনে এত দুঃখ, এত কষ্ট। প্রভুর বিবাহ হলো। তা বিবাহ দেখুন শ্রেষ্ঠ দিন, মার্গশীর্ষ মাস, অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষ, শুক্লপক্ষের পঞ্চমী তিথি। খুব মন দিয়ে শুনবে, ভগবান রামচন্দ্রের বিয়ের ডেট ভালো করে মুখস্থ করে নাও।
বলতে তো পারবে কেউ জিজ্ঞাসা করলে? পারবে কি না? হ্যাঁ, ভগবান শ্রী রামচন্দ্রের বিয়ের ডেট কবে? বলে অগ্রহায়ণ মাস, শুক্লপক্ষ, পঞ্চমী তিথি। সেই দিনকে বিবাহ পঞ্চমী বলা হয়। কি বলা হয়? জোরে বলো। বিবাহ পঞ্চমী মানে বিবাহের জন্য এটা শ্রেষ্ঠ মুহূর্ত। কার যদি বিয়ে দিতে হয় তা বিবাহের জন্য এটা শ্রেষ্ঠ মুহূর্ত, জন্মের জন্য শ্রেষ্ঠ মুহূর্ত, খুব ভালো তিথি, খুব ভালো মুহূর্ত, মার্গশীর্ষ শুক্ল পঞ্চমী তিথি। আর ভগবান গীতায় কি বলছেন? মাসানাম মার্গশীর্ষোহম, মাসের মধ্যে আমি কি? 12 মাসের মধ্যে ভগবান কোন রূপে আছেন? বৈশাখ না জ্যৈষ্ঠ, কার্তিক না অগ্রহায়ণ, কোন মাসে? জোরে বলো, অগ্রহায়ণ মাসে। মাসানাম মার্গশীর্ষোহম। যেইভাবে ধাতুর মধ্যে ভগবান স্বর্ণরূপে রয়েছেন, কি রূপে রয়েছেন? জোরে বলো, স্বর্ণরূপে। পশুর মধ্যে ভগবান সিংহরূপে রয়েছেন, কি রূপে? সিংহরূপে। তদ্রূপ ভগবান 12 মাসের মধ্যে মার্গশীর্ষ মানে অগ্রহায়ণ মাসে অগ্রহায়ণ রূপে রয়েছেন। আর সেই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে শ্রীরামচন্দ্রের বিবাহ হয়েছে। বিবাহ পঞ্চমী, শুভ তিথি, শুভ মুহূর্ত। হ্যাঁ, স্বয়ং সদানন্দ মুনি তিথি দেখে দিয়েছেন, ধুমধাম করে বিবাহ হয়েছে। এই তো ছাড়ো, ভগবান শ্রী রামচন্দ্রের যে রাজ্য অভিষেক হবে, যেই দিন ভগবানের রাজ্য অভিষেক হবে সেটাও কিন্তু শুভ তিথি, শুভ মুহূর্ত দেখে করা হয়েছে। তারপরেও বনে যেতে হলো। সকালে রাজ্য অভিষেক হবে, বিচার করে দেখুন, সকালে রাজ্য অভিষেক হবে, রাজা হবেন, আর ভোরবেলায় তাকে তপস্বী বেশ ধারণ করে জটাজুট নিয়ে তাকে ঘর থেকে বেরোতে হয়েছে। বলকল বস্ত্র ধারণ করে ঘর থেকে বেরোতে হলো। বিচার করে দেখুন, আরো একদিন দুই দিনের জন্য নয়, কত দিনের জন্য? 14 বৎসর। তাপস বেশ বিশেষ উদাসী, তাপস বেশ বিশেষ উদাসী, তাপস বেশ বিশেষ উদাসী,
विशेष उदासी।
14 বরষ রাম বনবাসী, 14 বরষ রাম,
14 बरस राम बनवासी,
14 বরষ রাম বনবাসী,
14 बरस राम बनवासी,
14 বরষ রাম বনবাসী, 14
14 बरस राम बनवासी।
তাপস বেশ বিশেষ উদাসী 14 বর্ষ রাম বনবাসী। কৈকেয়ী চেয়েছেও তো কি, কালকে একজন প্রশ্ন করছিল না ভগবান 14 বছর কেন বনে ছিলেন? কেউ প্রশ্ন করছিল না কালকে, মনে আছে? হ্যাঁ, কে ছিল? আছে এখানে? ওই যে পিছনে বসে আছে। একবার প্রেম সে বলো। তো শুধু 14 বছরের জন্যই বনবাস চাইনি, আরো কি চেয়েছে? বলে তাপস বেশ বিশেষ উদাসী। 14 বছর বনের মধ্যে সেজে গুজে থাকতে পারবে না, তাহলে বলে তপস্বী বেশ ধারণ করে থাকতে হবে রামকে। কৈকেয়ী বরদান কি চেয়েছে? তাপস বেশ, তপস্বী বেশ ধারণ করে থাকতে হবে। তপস্বীরা কি করে? বলকল বস্ত্র ধারণ করে। তপস্বীর বেশ ধারণ করে থাকতে হবে। জটাজুট। তপস্বীদের কি হয়? তপস্বীরা কি মাথা হ্যাঁ শ্যাম্পু দিয়ে ধুতে পারে? খুব মন দিয়ে শুনবে, যারা তপস্যা করে তারা না সাবান লাগাতে পারে, না তেল লাগাতে পারে, না মহারাজ চিরুনি দিয়ে কেশ আবর্তন করতে পারে। তাহলে বলে জটাজুট রাখতেই হবে। আর বিশেষ উদাসী মানে বেশি আনন্দ করে থাকতে পারবে না, এরকম নয় যে হাসি ঠাট্টা করে আনন্দ করে থাকছে, তাহলে উদাসী, একদম উদাস হয়ে। উদাস হয়ে মানে কি? মানে বেশি হাসি ঠাট্টা, বেশি আনন্দ, বেশি লোকজন জড়ো করেও থাকতে পারবে না, একান্তে থাকতে হবে। কেন? যদি কেউ জানে যে স্বয়ং অবধপতি শ্রীরামচন্দ্র এসে এখানে জঙ্গলে নিবাস করছে, তাহলে হয়তো সেখানেও ভিড় লেগে যাবে, সেখানে হয়তো লোকজন চলে যাবে, লোকজন চলে যাবে, ভিড় লেগে যাবে, তো সেখানে হয়তো নতুন রাজ্য তৈরি হয়ে যাবে। বিচার করে দেখুন, কোথাও কোনো জায়গায় জঙ্গলের মধ্যে যদি হঠাৎ করে 2, 4, 10, 20 লাখ লোক চলে যায়, তাহলে সেখানে কি হবে? একটা নতুন নগর তৈরি হয়ে যাবে, তাই তো? একটা নতুন জেলা তৈরি হয়ে যাবে, একটা নতুন পরিবেশ তৈরি হয়ে যাবে, নতুন হাট বাজার সবকিছু তৈরি হয়ে যাবে। তাহলে তো রামকে অযোধ্যার দরকার হবে না। হয়তো দেখা গেল শ্রীরামচন্দ্র বনের মধ্যে গিয়ে সেখানেই একটা নতুন রাজত্ব তৈরি করে নিলেন। বলে তা চলবে না, বিশেষ উদাসী, উদাস হয়ে থাকতে হবে, একান্ত হয়ে থাকতে হবে, লোকজন জড়ো করে সেখানে আনন্দ করে থাকতে পারবে না। 14 বর্ষ রাম বনবাসী। কেন এই বরদান চেয়েছেন? প্রথম, যদি তপস্বী হয়ে থাকে কেউ চিনতে পারবে না যে এটা রঘুকুল নন্দন দশরথ পুত্র রাম। দ্বিতীয়ত নম্বর, যদি উদাসী হয়ে থাকে তাহলে লোকজন জড়ো করতে পারবে না, নিজের দল ভারী করতে পারবে না, নতুন রাজ্য তৈরি করতে পারবে না। আর তৃতীয়, 14 বৎসরের বনবাস। কেন? 14 বছরে সব অযোধ্যাবাসীরাও তাকে ভুলে যাবে। 14 বছরে অযোধ্যাবাসীরাও ভুলে যাবে কে রাম ছিল, কোথাকার রাম ছিল। রামের প্রতি যে সবার মনের মধ্যে প্রেম, রামের প্রতি যে শ্রদ্ধা, যে নিষ্ঠা, সেসব শেষ হয়ে যাবে। তাহলে গুরুদেব প্রভু জীবনে এত সব কিছু কষ্ট ভোগ করলেন, আর তারপরে মা সীতার হরণ হয়ে গেল, রাবণকে উদ্ধার করে মা সীতাকে নিয়ে আসলেন, তারপরেও আবার ধোবি কলঙ্ক লাগালো মা সীতার উপরে, যার জন্য ভগবান শ্রীরামচন্দ্র মা সীতাকে বনবাস দিলেন।
এমন কষ্ট কেন? শুনেই শ্রী বশিষ্ঠ মুনি আজকে কাঁদতে লেগেছে, ঝরঝর করে চোখের থেকে জল পড়ছে বশিষ্ঠ মুনির। আহা ভরত, তুমি কি প্রসঙ্গ তুললে, কি কথাটা বললে? রামের কষ্ট যদি শুনি, রামের কষ্ট বিচার করলেও একদম মনে হয় হৃদয় ফেটে যাবে। এই সংসারের মধ্যে প্রভু শ্রীরাম যা কষ্ট করেছেন, এই কষ্ট সাধারণ মানব কেউ করতে পারে না। কিন্তু ভরত জেনে রাখো, সুনহু ভরত ভাবি প্রবল বিলখি কহেও মুনিনাথ, হানি লাভ জীবন মরণ যশ অপয়শ বিধিহাত। শুনহু ভরত ভাবি প্রবল, ভরত খুব মন দিয়ে শুনবে। বিলখি কহেও মুনিনাথ, কানতে কানতে বশিষ্ঠ মুনি বলছেন, বিধির বিধান হলো প্রবল। যা বিধির বিধানে লেখা আছে, যা বিধাতা জন্মের সময় লিখে দিয়েছে, সেটা হলো প্রবল। মানুষের প্রারব্ধই হলো প্রবল। হানি লাভ জীবন মরণ যশ অপয়শ বিধিহাত। জীবনে যা আমাদের লাভ হচ্ছে, আমাদের যা হানি হচ্ছে, আমাদের যা জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে, আমাদের যা মান সম্মান হচ্ছে, যশ প্রতিষ্ঠা হচ্ছে বা অপমান হচ্ছে, এগুলো সব হলো বিধির হাতে, বিধাতার হাতে। এগুলোকে কেউ টলাতে পারে না। এক কথাতেই সব শেষ করে দিলেন। প্রেম সে বলো। তাহলে বিচার করে দেখো, স্বয়ং ভগবান যখন জন্মগ্রহণ করেছেন মনুষ্য রূপে, তা ভগবানকেও সংসারের সমস্ত সব সহ্য করে যেতে হয়েছে। তা আমরা যদি ভাবি যে আমাদের জীবনে কোনো কষ্টই যেন না আসে, আমাদের জীবনে যেন কোনো দুঃখই না আসে, এটা কি কখনো সম্ভব? বলো, সম্ভব কি? ঈশ্বরও যদি এখানে অবতার নিয়ে এসেছেন, ঈশ্বরও কিন্তু ছাড় পায়নি। ঈশ্বরও এই বিধির বিধান থেকে মুক্ত হতে পারেন। লক্ষ্মণ ভগবান শ্রী রামচন্দ্রকে বলছেন একদিন, প্রভু আপনি তো স্বয়ং ভগবান, আপনি তো সর্বেশ্বর, আপনি তো সর্বশক্তিমান, আপনি যদি চাইতেন তাহলে আপনি সব কিছু পাল্টিয়ে দিতে পারতেন। মন্থরার বুদ্ধি কেন ভ্রষ্ট হবে? মন্থরা কেন কৈকেয়ীর কাছে যাবে? কেন রামকে 14 বৎসর বনবাসের কথা বলবে? আপনি যদি চাইতেন তাহলে বুদ্ধি ঘুরিয়ে দিতে পারতেন, 14 বছরের বনবাসও হতো না, মা সীতার হরণও হতো না, রাবণের সঙ্গে যুদ্ধ হতো না, এত কষ্ট আমাদেরকে ভোগ করতে হতো না। ভগবান লক্ষ্মণকে বললেন, লক্ষ্মণ, এটা আমার প্রারব্ধে লেখা ছিল।
আর আমিও দেখতে চাই, আমিও একটু অনুভব করতে চাই যে মনুষ্য জন্ম নিয়ে মানব জীবনে যে কতটা কষ্ট, মানব জীবনে যে কতটা দুঃখ, সেটা আমি চাই, তবুও গড়াতে প্রেম সে বলো। তার জন্য ঈশ্বরের উপরে বিশ্বাস রাখো, তিনিই হলেন আমাদের রক্ষক, তিনি যেইভাবে চালাচ্ছে তার মধ্যেই চলতে থাকো। তার জন্যই আমাদের মহাপুরুষগণ বলেছেন না, জৈসে রক্ষে রামজি রহনা চাহিয়ে।